Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব NTPC 2025 under graduate পরীক্ষার জন্য বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, এর আগে যে গ্র্যাজুয়েট লেভেলে এনটিপিসি এক্সামটা হয়েছিল, তো সেখানে 47টা শিফটে এক্সাম হয়েছিল। তো সেই 47টা শিফটের উপর বিশ্লেষণ করে বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা আগামী দিনে এনটিপিসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা এখান থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, জানুয়ারি 2025-এ ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো এর চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, ভি নারায়ণ। তো বন্ধুরা, ইসরোর চেয়ারম্যান হিসাবে নিয়োগ করা হয়েছে ভি নারায়ণকে। আচ্ছা, ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1969 সালে 15ই আগস্ট এবং যার সদর দপ্তর অবস্থিত কর্ণাটকের বেঙ্গালুরুতে। তো বন্ধুরা, ইসরোর বর্তমানে চেয়ারম্যান রয়েছেন ভি নারায়ণ। পরবর্তী দেখো, মার্চ 2025 অনুযায়ী দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী কে এবং 2025 দিল্লি বিধানসভা নির্বাচনে তিনি কোন কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর অপশান বি, শালিমার বাগ থেকে রেখা গুপ্তা। তো বন্ধুরা, 2025 সালে দিল্লি বিধানসভা নির্বাচনে শালিমার বাগ থেকে রেখা গুপ্তা, যিনি দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো বন্ধুরা, ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর অপশান সি, অঞ্জু রাঠি রানা। পরবর্তী দেখো, 2025 সালে পুরুষ ও মহিলা বিভাগে Balbir Singh Senior Award for Player of the Year কে জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, হরমনপ্রীত সিং এবং সবিতা পুনিয়া। তো বন্ধুরা, 2025 সালে Balbir Singh Senior Award for Player of the Year পুরুষ বিভাগে জিতেছেন হরমনপ্রীত সিং এবং মহিলা বিভাগে এই খেতাব জিতেছেন সবিতা পুনিয়া। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, উমেন্স প্রিমিয়ার লিগ অর্থাৎ WPL 2025-এ কোন দল শিরোপা জয় করেছে? তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি, মুম্বাই ইন্ডিয়ান্স। তো 2025 সালে ফাইনালে দিল্লিকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন্স প্রিমিয়ার লিগ এর খেতাব জিতেছে। তো বন্ধুরা, ন্যাট স্ক্রাইভার ব্রান্ট, যিনি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত হয়েছে এবং সর্বাধিক রানের জন্য অরেঞ্জ কাপও জিতেছে কে? ন্যাট স্ক্রাইভার ব্রান্ট। তো এর সাথে সাথে দেখো যে পার্পেল কাপের খেতাব কে জিতেছে?
তো সবথেকে বেশি উইকেট নেওয়ার জন্য অ্যামেলিয়া কের, যিনি পার্পেল কাপের খেতাব জিতেছেন। পরবর্তী দেখো, 2025 সালে ফেব্রুয়ারিতে কোথায় 38তম সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা অনুষ্ঠিত হলো? সঠিক উত্তর অপশান ডি, ফরিদাবাদে। তো বন্ধুরা, হরিয়ানার ফরিদাবাদে এই সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা যেটা অনুষ্ঠিত হয়েছে। তো সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা যেটা প্রতি বছর ভারতের হরিয়ানার ফরিদাবাদে অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই মেলাটি অর্থাৎ 38তম সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা যেটা 2025 সালের 7 থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এবছরের মেলার অংশীদার রাজ্য হলো মধ্যপ্রদেশ ও ওড়িশা। তো 1987 সাল থেকে প্রতি বছর এই মেলাটি আয়োজিত হয়ে আসছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবে কোন দেশের রাষ্ট্রপতি আমন্ত্রিত ছিলেন? সঠিক উত্তর অপশান বি, ইন্দোনেশিয়া। তো 2025 সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো, যিনি 2025 সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, 2023-24 সালে বিসিসিআই এর পলি উমরিগড় পুরস্কার মহিলা বিভাগে কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি, স্মৃতি মান্ধানা। তো ভারতীয় মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানা যিনি এই পুরস্কার জিতেছেন। তো বন্ধুরা, জাসপ্রীত বুমরাকে 2023-24 সালের জন্য ভারতের সেরা পুরুষ আন্তর্জাতিক ক্রিকেটারের জন্য পলি উমরিগড় পুরস্কারে ভূষিত করা হয়েছে এবং সেরা মহিলা ক্রিকেটার হয়েছেন স্মৃতি মান্ধানা। পরবর্তী প্রশ্ন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসমের দ্বিতীয় রাজধানী হিসেবে কোন শহরকে ঘোষণা করেছেন? সঠিক উত্তর অপশান সি, ডিব্রুগড়। তো বন্ধুরা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বলেছেন যে ডিব্রুগড় জেলার সদর দপ্তরকে আগামী 3 বছরের মধ্যে রাজ্যের দ্বিতীয় রাজধানী হিসাবে গড়ে তোলা হবে। তো বর্তমানে আসামের রাজধানী রয়েছে দিসপুর। পরবর্তী দেখো, 2025 সালে শ্রেষ্ঠ নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার জেতা ভারতীয় বংশোদ্ভূত শিল্পীকে? তো বন্ধুরা, সঠিক উত্তর অপশান ডি, চন্দ্রিকা ট্যান্ডন। তো 2025 সালের গ্র্যামি অ্যাওয়ার্ডে best new age ambient or chant album বিভাগে ভারতীয় বংশোদ্ভূত শিল্পী চন্দ্রিকা ট্যান্ডন তার ত্রিবেণী অ্যালবামের জন্য এই পুরস্কার জিতেছেন। তো এই পুরস্কার কে জিতেছেন? ভারতীয় বংশোদ্ভূত শিল্পী চন্দ্রিকা ট্যান্ডন তার ত্রিবেণী অ্যালবামের জন্য এই পুরস্কার জিতেছেন।
পরবর্তী দেখো, সম্প্রতি কোন দুটি শহরকে ভারতের প্রথম জলাভূমি স্বীকৃতি শহরের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, ইন্দোর এবং উদয়পুর। রামসার কনভেনশনের অধীনে জলাভূমি শহর হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত প্রথম দুটি শহর হয়ে উঠেছে ইন্দোর এবং উদয়পুর। পরবর্তী দেখো, সম্প্রতি কোন ভাষাকে আনুষ্ঠানিকভাবে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানের অনুমোদন দিয়েছে? সঠিক উত্তর অপশান এ, মারাঠি। তো বন্ধুরা, প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা মারাঠি, পালি, প্রাকৃতি, অসমিয়া এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানের অনুমোদন দিয়েছে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে wbp এবং কেপির ক্লাস শুরু হতে চলেছে। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, কিছুদিন আগে আমাদের চ্যানেলে জুলাই মাসের সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে একটা পিডিএফ ছাড়া হয়েছে। তো তোমরা যারা এখনও সেটা পাওনি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সম্প্রতি কে জাতীয় স্নুকার চ্যাম্পিয়নশিপ এর শিরোপা জিতেছে? সঠিক উত্তর পঙ্কজ আডবাণী। তো বন্ধুরা, পঙ্কজ আডবাণী যিনি জাতীয় স্নুকার চ্যাম্পিয়নশিপ এর শিরোপা জিতেছে। তো পঙ্কজ আডবাণী যশবন্ত ক্লাবে তার 36তম জাতীয় শিরোপা এবং দশম পুরুষদের স্নুকার চ্যাম্পিয়নশিপ নিশ্চিত করেছেন। তো বন্ধুরা, পঙ্কজ আডবাণী যিনি ফাইনালে ব্রিজেশ দামানিকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, মার্চ 2025-এ বিশ্ব টেকসই উন্নয়ন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, নিউ দিল্লিতে। তো বিশ্ব টেকসই উন্নয়ন সম্মেলন যেটা নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তো মার্চ 2025-এ বিশ্ব টেকসই উন্নয়ন সম্মেলন, যার 24তম সংস্করণ 5 থেকে 7ই মার্চ ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, 2025-এ বিশ্ব টেকসই উন্নয়ন সম্মেলন অর্থাৎ ওয়ার্ল্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট সামিট 2025-এ থিম রাখা হয়েছে টেকসই উন্নয়ন এবং জলবায়ু সমাধান ত্বরান্বিত করার জন্য অংশীদারিত্ব। পরবর্তী দেখো, 2025 সালে এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ কোন দেশ জিতেছে? সঠিক উত্তর অপশান বি, ভারত। তো বন্ধুরা, 2025 সালে এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে ভারত। ফাইনালে ভারত ইরানকে 32-25 গোলে হারিয়ে পঞ্চম শিরোপা জিতেছে। তো বন্ধুরা, 2025-এ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ যেটা ইরানের তেহরানে আয়োজন করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, 2024 সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে কোন সংস্থা ভারতকে 133টি অর্থনীতির মধ্যে 39তম স্থান দেয় এবং দক্ষিণ ও মধ্য এশিয়ার নেতৃস্থানীয় হিসেবে তুলে ধরে? সঠিক উত্তর অপশান ডি, বিশ্ব বৌদ্ধিক সম্পত্তি সংস্থা। তো বন্ধুরা, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সটি ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন দ্বারা প্রকাশিত হয়। তো ভারতকে 133টি অর্থনীতির মধ্যে 39তম স্থান দেয়। পরবর্তী দেখো, 2025 সালের জানুয়ারিতে জম্মু ও কাশ্মীরের প্রশাসনিক সংস্কারের জন্য মহারাজা হরি সিং অ্যাওয়ার্ড কে পেয়েছেন? সঠিক উত্তর অপশান সি, মনোজ সিনহা। তো বন্ধুরা, মনোজ সিনহা যিনি জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর, তো এনাকে 2025 সালের জানুয়ারিতে প্রশাসনিক সংস্কারের জন্য মহারাজা হরি সিং পুরস্কারে সম্মানিত হয়েছেন। তো মহারাজা হরি সিং পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহাকে। পরবর্তী দেখো, কোন ভারতীয় রাজ্য প্রথম গ্রিন বাজেট উপস্থাপন করেছে? সঠিক উত্তর অপশান বি, রাজস্থান। তো বন্ধুরা, রাজস্থানের উপমুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী দিয়া কুমারী 2025-26 সালের জন্য রাজ্যের প্রথম গ্রিন বাজেট প্রকাশ করেছেন। তো যার মোট বরাদ্দ 5.37 লক্ষ কোটি টাকা। পরবর্তী প্রশ্ন, ভারতের খেলোয়াড় অচন্ত শরৎ কমল অবসরের ঘোষণা দিয়েছেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি, টেবিল টেনিস। তো বন্ধুরা, অচন্ত শরৎ কমল যিনি একজন ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড়, যিনি 2004 সালে ভারত সরকার তাকে অর্জুন পুরস্কারে ভূষিত করে। এছাড়াও 2022 সালে তিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারেও ভূষিত হয়েছেন। কে? অচন্ত শরৎ কমল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশ 2026 সালের রাগবি লিগ বিশ্বকাপ হোস্ট করবে? সঠিক উত্তর পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়া। তো বন্ধুরা, সঠিক উত্তর অপশান সি, এ ও বি উভয়। তো বন্ধুরা, অস্ট্রেলিয়ার সাথে 2026 সালে রিশিডিউল হওয়ার রাগবি লিগ বিশ্বকাপের সহ আয়োজক দেশ হলো পাপুয়া নিউগিনি। পরবর্তী প্রশ্ন, অসীম কুমার ঘোষ কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে শপথ নেন? সঠিক উত্তর অপশান এ, হরিয়ানা। তো বন্ধুরা, হরিয়ানা যার রাজধানী চণ্ডীগড় এবং হরিয়ানার বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন নয়াব সিং সাহানি এবং বর্তমানে হরিয়ানার রাজ্যপাল হিসাবে শপথ নিয়েছেন অসীম কুমার ঘোষ। পরবর্তী দেখো, ভারতের কোন রাজ্যে সম্প্রতি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে?
সঠিক উত্তর অপশান ডি মণিপুর। তো বন্ধুরা, সম্প্রতি মণিপুর রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে বর্তমানে মণিপুরের রাজ্যপাল কে রয়েছেন। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।